দেশে আওয়ামী লীগ নেই, সব পুলিশ লীগ: মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকার কোনোদিন জনগণের ভোটে নির্বাচিত হতে পারেনি অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, তারা ভয় দেখিয়ে জোর করে ক্ষমতা দখল করে। এই রাষ্ট্রকে তারা সত্যিকার অর্থে পুলিশি রাষ্ট্রে পরিণত করেছে। দেশে এখন কোনো আওয়ামী লীগ নেই, সব পুলিশ লীগ। শুক্রবার বিকালে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার পুলিশ হেফাজতে মৃত্যুবরণকারী উপজেলা যুবদলের সদস্য সচিব আকরাম হোসেনের কবর জিয়ারত ও পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল আরও বলেন, শুধু আকরামের ঘটনা নতুন নয়, আমাদের আন্দোলন চলাকালে ৩০ জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের বিরুদ্ধে প্রায় ৬০ লক্ষ মিথ্যা মামলা দেওয়া হয়েছে। ৭০০-৮০০ জন নেতাকর্মীকে গুম করা হয়েছে। গত কয়েকদিনের মধ্যে তারা ২৭,০০০ নেতাকর্মীকে গ্রেফতার করেছে। তারা সারা দেশকে নির্যাতনের কারখানায় পরিণত করেছে। বিএনপি মহাসচিব বলেন, এবারের ঈদে আপনাদের আনন্দ ছিল না, কারণ আপনাদের সন্তানকে পুলিশ বাহিনী দিয়ে হত্যা করা হয়েছে। আমাদের ছেলেমেয়েরা অধিকার সংগ্রামের জন্য লড়াই করছে। এভাবেই ভোটের অধিকার, ভাতের অধিকার আর বেঁচে থাকার অধিকার অর্জন করতে হবে। আমরা নির্বাচন চাই উল্লেখ করে তিনি আরও বলেন, সবাই যেন নির্ভয়ে ভোট দিতে পারে, আমরা এমন একটা নির্বাচন চাই। গোটা দেশকে তারা ভয়ের রাজত্বে পরিণত করেছে। পৃথিবী যাকে চিনে সেই নোবেল বিজয়ীকেও তারা শাস্তি দিয়েছে। এ সময় জেলা উপজেলার বিএনপির নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। এর আগে মৃত্যুবরণকারী উপজেলা যুবদল নেতার কবর জিয়ারত ও তার পরিবারের সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বিএনপি মহাসচিব। এই ছিল আমাদের এখনকার খবর। পরবর্তী খবর শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।